আসসালামু আলাইকুম, welcome back to my channel. তোমরা যারা নতুন নতুন একাদশ শ্রেণীতে ভর্তি হচ্ছ তাদের জন্য কিন্তু এইচএসসির বুক লিস্টটা জানা খুবই দরকার, কারণ আমাদের এইচএসসিতে কিন্তু নানান রকমের বই পাওয়া যায়, নানান লেখকের বই পাওয়া যায়। তো আজকে আমি তোমাদেরকে একটা পারফেক্ট বুক লিস্ট দেওয়ার চেষ্টা করব, যেখানে তোমাদের তোমরা অন্য কোনো বই কিনলেও তোমাদের যে বইগুলো কিনতেই হবে, অর্থাৎ অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেই বইগুলো তুলে ধরার চেষ্টা করব। তো দেখো, তোমাদেরকে আমি একটা একটা করে দেখানোর চেষ্টা করছি। প্রথমে কিন্তু আমার রয়েছে জীববিজ্ঞান প্রথম পত্র। এটা দেখো, এটা হচ্ছে আমাদের ডক্টর মোহাম্মদ আবুল হাসান স্যারের বই। তো দেখো, আমরা আমাদের জীববিজ্ঞান জীববিজ্ঞান প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্রের জন্য আমরা চাইলে এই বইটা কিনতে পারি। এটা হচ্ছে আমার আবুল হাসান স্যারের বই। এই বইটা কিন্তু আমাদের জীববিজ্ঞানের প্রথম পত্রের জন্য কিনতেই হবে। এরপর দেখো, আমাদের জীববিজ্ঞান দ্বিতীয় পত্র অর্থাৎ জুলজির জন্য আমাদের কোন বইটা কিনতে হবে। তো জুলজির জন্য রয়েছে আমাদের এই বইটা, এটা হচ্ছে আমাদের গাজী আজমল স্যারের বই। এটা দেখো, আজমল স্যারের বই, ঠিক আছে? তো এই বইটা তোমরা কিনে নিবে অবশ্যই। এরপরে দেখো, আমাদের জীববিজ্ঞানের পার্টটা চলে গেল। এরপর আমরা দেখি আমাদের পদার্থবিজ্ঞান। তো পদার্থবিজ্ঞানের জন্য আমরা এই বইটা কিনতে পারি। তো এই বইটার যিনি লেখক তিনি হচ্ছেন দেখো আমির হোসেন খান এবং ইসহাক স্যারের বই, ঠিক আছে? তো এই বইটা তোমরা চাইলে কিনতে পারো। এটার কিন্তু আমাদের দ্বিতীয় পত্র রয়েছে, দ্বিতীয় পত্রের জন্য তোমরা এই বইটা চাইলে কিনতে পারো। এছাড়া আমাদের তপন কুমার স্যারের বই রয়েছে, তোমরা যে কোনো বই কিনতে পারো, কিন্তু আমি সাজেশন দিব তোমাদের এই বইটা কিনে নেওয়ার জন্য। তো এরপরে দেখো আমাদের রসায়ন। রসায়ন দেখো, আমাদের রসায়ন প্রথম পত্র বা দ্বিতীয় পত্রের জন্য তোমরা চাইলে এই বইটা কিনতে পারো। এটা হচ্ছে আমাদের হাজারি ও নাগ স্যারের বই। এছাড়া তোমরা কবির স্যারের বইও রয়েছে, সেটাও কিনতে পারো। আমি এখানে তোমাদের রসায়নের জন্য যে বইটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমাদের হাজারি স্যারের বই, হাজারি স্যারের বই, ঠিক আছে, হাজারি স্যারের বই। এরপরে দেখো আমাদের রয়েছে ম্যাথ। ম্যাথের জন্য তোমরা উচ্চতর গণিত, উচ্চতর গণিতের নানান বই রয়েছে, তোমরা কেতাব স্যারের বইও কিনতে পারো। এছাড়া আমাদের সবচেয়ে বেশি যে পরিচিত বইটা সেটা হচ্ছে আমাদের এই অক্ষরপত্র, অক্ষরপত্র পাবলিকেশনের বইটা, সেটা হচ্ছে আমাদের অসীম কুমার সাহা, অসীম কুমার সাহার বইটা।
তো আমি এখানে নামগুলো সংক্ষিপ্ত আকারে লিখে দিলাম, যেহেতু তোমাদেরকে আমি এখানে খুব সুন্দর করে বই সহ দেখিয়ে দিচ্ছি। তারা আমাদের বাংলা ইংরেজির জন্য কিন্তু আমাদের বোর্ড বই রয়েছে, তোমরা এই তোমরা যে কোনো লাইব্রেরিতে গিয়ে বোর্ড বই চাইলেই কিন্তু তোমাদেরকে এই বইগুলা দিয়ে দিবে। এছাড়া রয়েছে আমাদের আইসিটি, আইসিটির জন্য আমাদের মুজিবুর রহমান স্যারের বই রয়েছে, তোমরা সেটাও চাইলে কিনে নিতে পারো। তো আশা করছি যে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য ভালো লেগে থাকবে এবং যে কোনো প্রয়োজনে যে কোনো দরকারে কমেন্ট বক্স খোলাই রইলো, অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।